ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু। কেরালায় কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন ক্রান্তি ব্লকের মৌলানি গ্রাম পঞ্চায়েতের বিদুরের ডাঙ্গা এলাকার বছর 22-এর যুবক রাজু মোহাম্মদ। এলাকায় তিনি সকলের কাছে রাজা নামেই পরিচিত ছিলেন। প্রায় 1.5 মাস আগে কাজের সন্ধানে কেরালার কল্লম জেলায় পাড়ি দিয়েছিলেন রাজু। একদিন বেসরকারি সংস্থার অধীনে ইন্টারলক বসানোর কাজ করতেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার একটি মালবাহী গাড়িতে ইন্টারলক বোঝাই করার সময় দুর্ঘটনার কবলে পড়েন রাজু। গুরুতর আহত অবস্থায় সহকর্মীরা তাকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করেন। টানা 3 দিন মৃত্যুর সঙ্গে লড়াই চালানোর শেষ পর্যন্ত মৃত্যু হয় শ্রমিকের। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা। কেরালায় কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন ক্রান্তি ব্লকের এক যুবক রাজু মোহাম্মদ। তিনি এলাকায় রাজা নামেই পরিচিত ছিলেন। প্রায় 1.5 মাস আগে কাজের সন্ধানে কেরালার কল্লম জেলায় পাড়ি দিয়েছিলেন রাজু। একটি বেসরকারি সংস্থার অধীনে ইন্টারলক বসানোর কাজ করতেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার একটি মালবাহী গাড়িতে ইন্টারলক বোঝাই করার সময় দুর্ঘটনার কবলে পড়েন রাজু। গুরুতর আহত অবস্থায় সহকর্মীরা তাকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করেন। টানা 3 দিন মৃত্যুর সঙ্গে লড়াই চালালেও শেষ পর্যন্ত মৃত্যু হয় শ্রমিকের। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোলাম মোস্তাফা। গোলাম, ঠিক কি জানা যাচ্ছে?
আর দেখুন, একে বকে মানে পরপর মানে 2 দিনের ব্যবধানে কিন্তু দুইটা তরতাজা যুবকের মৃত্যু। তারা কাজ করতে গিয়েছে ভিন রাজ্যে, মানে আমাদের সেই এলাকায় মৃত্যু, সেই এলাকায় একজনের মানে শোক সামলাতে পারলো না, কিন্তু তার মধ্যে আরো একজনের মৃত্যু। এরকম পরিযায়ী শ্রমিকের মৃত্যু কবে থামবে এবং কবে এর সমাধান হবে, এই বিষয়ে কিন্তু চিন্তায় রয়েছে এলাকার মানুষ যে এরকম ভাবে যদি পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয় তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এলাকায়। এখন পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করে আমাদের পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করেন, তাদের যে এরকম যদি মৃত্যু হয় তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে, তাদের ফ্যামিলির কি হবে, এরকম কিন্তু পুরো প্রশ্ন উঠেছে এলাকায়। আজকে দেখা যাচ্ছে যে যে শ্রমিকের মৃত্যু সে কিন্তু তরতাজা একটা যুবক, তার বয়স মাত্র 27 বছর। সে মাত্র 1.5 মাস আগেই পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছেন সেই এলাকায়, এখন সেখানে গিয়ে দুর্ঘটনা তার মৃত্যু হয়। কিন্তু তার দুদিন আগেই যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে, সেই পরিযায়ী শ্রমিকের মৃত্যু কিন্তু রাজমিস্ত্রি গিয়েছেন মাত্র 6 মাস আগে, গিয়ে কিন্তু শাটারিং এর কাঁচ ভেঙে তার মাথায় পড়ে কিন্তু তার মৃত্যু হয়। এখন এর দায় কে নিবে, প্রশাসন নাকি পরিবারের মানুষ?
ধন্যবাদ গোলাম, সঙ্গে থাকো। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু। কেরালায় কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন ক্রান্তি ব্লকের এক যুবক রাজু মোহাম্মদ। এলাকায় সকলেই রাজা নামে পরিচিত ছিল। প্রায় 1.5 মাস আগে কাজের সন্ধানে কেরালার কোল্লম জেলায় পাড়ি দিয়েছিলেন রাজু। একটি বেসরকারি সংস্থার অধীনে ইন্টারলক বসানোর কাজ করতেন তিনি এবং সেখানেই গত বৃহস্পতিবার একটি মালবাহী গাড়িতে ইন্টারলক বোঝাই করার সময় দুর্ঘটনার কবলে পড়েন রাজু।
নামটা জানিস? এ রাজু ভাই হচ্ছে আমার মানে ভাগনার ছেলে, নাতি। উনি আনুমানিক মাস দেড়েক আগে কেরালায় কাজে গেছিলেন, লেবারি কাজে। তো এতদিন তো কাজ করছিলেন। গত 11 তারিখ উনি ওনার কাট্টা কোম্পানিতে কাজ করতেন, সেখান থেকে মাল দিয়ে গেছিলেন মানে ডেলিভারি দিতে। ডেলিভারি দেওয়ার পরে যখন ফিরছিলেন ওই কোম্পানিতে গাড়ি নিয়ে, ঠিক তখনই গাড়ি, কেরালার রাস্তা তো এমনিতেই খুব মানে বাঁকা রাস্তা, এল টাইপের রাস্তা বেশি পাওয়া যায়, গাড়ি প্রচণ্ড স্পিডে ছিল। গাড়ি ঘোরাতে গিয়ে উনি গাড়ির পিছনে ছিলেন, পিছনে বলতে মানে সেগুলো ইয়ে পিক আপ ভ্যান ছিল, নিজেকে সামলাতে না পেরে বাস সেখান থেকে ছিটকে পড়ে যায় মাটিতে, মানে ইয়েতে ফাঁকা রাস্তায়। তো ওনার প্রচণ্ড মানে ইয়ে হয়, ব্লিডিং হয়, মাথার পিছন সাইডটা ওনার থেতলে গেছিলো। এমতো অবস্থায় গাড়ি দাঁড় করিয়ে ওই গাড়িতেই আবার কেরালার মেডিকেলে নেওয়া হয়। তো সেখানে তো শেষ রক্ষা হলো না। 2 দিন ট্রিটমেন্ট চলার পরে গত 13 তারিখ শনিবার উনি ইন্নানিল্লা হয়ে যান, অর্থাৎ মারা যান, এক্সপায়ার করে যান। তো ওখান থেকে তখন মালিক পক্ষ আমাদের সহযোগিতা করেন, আমরা এখান থেকে যোগাযোগ করেছি যে ওনাকে ডেড বডি আমাদের দাবি হচ্ছে যে পাঠিয়ে দিতে হবে কোম্পানিকে। তখন কোম্পানি সেই মতো ব্যবস্থা করে ওনার এর আগে পৌঁছানোর কথা ছিল, সে 48 ঘন্টা আগে পৌঁছানোর কথা, কিন্তু দুর্ভাগ্যবশত টিকিটের সমস্যার কারণে 13 তারিখ যেখানে উনি মারা যান, 11 তারিখ অ্যাক্সিডেন্ট, 13 তারিখে মারা যান এবং।